হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যে বিষয়টা ইদানিং মানে এই সময় অনেকেই হয়তো ভুক্তভোগী হয়েছেন। তো বলছি কি, দেখুন, গরম বা বর্ষায় আমার গাছের কিছু হয়নি, কিন্তু আমার গাছের একটা প্রবলেম হয়েছে। সেই প্রবলেমটা হচ্ছে প্রচণ্ড মিলিবাগ দেখা দিয়েছে এবং প্রচণ্ড মিলিবাগ দেখা দিয়েছে। যেহেতু আমি আবার ব্যাকটেরিয়া দিয়ে এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, কিন্তু সেই অর্থে নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রণ সেই অর্থে হয়নি। তো আজকে আমি একটা ফাইনাল ওষুধ দেবো, তো সেটাও অবশ্যই জৈব ওষুধ বা প্রাকৃতিক ওষুধ। এবং এই ওষুধটা দেওয়ার ফলে যেমন আমার হচ্ছে বিভিন্ন পোকামাকড়, সে আমাদের হচ্ছে যেগুলো হচ্ছে পাতা খাওয়া মানে পাতা খেয়ে নেয় যেই পোকাগুলো, সেগুলো মরবে, কন্ট্রোল তো হবেই, শোষক পোকাও মরবে, তার সঙ্গে পিঁপড়ে, গাছে যে পিঁপড়ে আছে সেটাও মরবে, তার সঙ্গে কি হবে, গাছের একটা পুষ্টি মৌলও দেবে। তো এর আগেও এইটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, তো আজকেও ভিডিওটা করছি। আমি ব্যবহার করছি আজকে সোহাগা গাছে, সোহাগা ব্যবহার করছি, যার ইংরেজিতে বলে borax. তো এই borax এ সোডিয়ামের একটা পরিমাণ রয়েছে, খনিজ জিনিস, কিন্তু তার থেকেও বড় কথা এটা একটা বোরন রয়েছে, প্রায় টোয়েন্টি পার্সেন্ট বোরন রয়েছে। তো এই টোয়েন্টি পার্সেন্ট বোরন আমাদের গাছে বহুত কাজ করে। তো এই যে ড্রপিং মানে হচ্ছে আমাদের যে কুড়ি পড়ে যাওয়া বা গাছের পাতা কুকড়ে যাওয়া এবং শিকড়ের যে বৃদ্ধির জন্যও কিন্তু এই borax বা সোহাগা দারুণ কাজ করে। তো আজকে আমি সেটা দেবো, তার কারণ হচ্ছে যে আমার গাছে কিছু ওই পোকাগুলো আসার ফলে কিছু গাছ পাতা কুকড়েছে, কুড়িও ড্রপ করছে, সেগুলোকে ঠিক করার জন্য আলটিমেটভাবে আমি আজকে borax দিচ্ছি। এবং এই borax দেওয়ার আগে আমি কয়েকটি কথা আপনাদের বলে দিই borax এর ব্যাপারে। যে জিনিসগুলো খুবই কার্যকর, কিন্তু সঠিকভাবে যদি ব্যবহার না জানি কিন্তু আমাদের গাছকে ক্ষতি নিয়ে আসতে পারে। আজকের দিনটা দেখুন, যে যে বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা আসে। তো borax এর স্বভাবটাই হচ্ছে এরকম, একটু একটু গরম, মানে সোহাগা একটু গরম। তো সেক্ষেত্রে একটু ওয়েদার যখন একটু ঠিক থাকবে তখন এটাকে ব্যবহার করা উচিত প্রথমত। দ্বিতীয়ত, এটা খুব বেশি ব্যবহার করা যায় না, তার কারণ এটা একটু মানে যাকে বলা হচ্ছে ক্ষারীয়, এটা আপনার মাটিকে ক্ষারীয়, মানে টেন্ডেন্সিটা এর ক্ষারীয়, তাই মাটিটাকে বহু ব্যবহার করলে মানে অ্যালকালাইন করে দিতে পারে। তাই দু মাসে একবার আপনি ব্যবহার করতে পারেন একটা অনুকূল পরিবেশে, এবং তাহলে আপনি একদম আলটিমেট ফল পাবেন। এবং সেই ফলটা কীরকম, মানে আপনার পাতা কোঁকড়ানো যেমন কমবে, আপনার পোকামাকড়ও যে বিভিন্ন রকম পিঁপড়ে থেকে শুরু করে মিলিবাগ, হোয়াইট ফ্লাই, তার সঙ্গে ক্যাটাপিলার যেগুলো থাকে সেগুলোও মরবে। আর যেটা হবে যে আপনার শিকড়েরও একটা মানে বৃদ্ধি হবে। তো আমি আপনার আমার গাছ দেখাচ্ছি, গাছ দেখলে বুঝবেন যে এখানে পোকা ধরেছিল এবং পোকা ধরার ফলে যেই যেই রোগটা এসছে সেই রোগটাকে আমি নিয়ন্ত্রণের জন্যই আজকে borax টা ব্যবহার করবো। এবং borax ব্যবহার করার কিছু শর্ত রয়েছে, সেটা আমি আগে বলে রাখি যে borax কিন্তু আপনি গুঁড়ো করে বা জলে মিশিয়ে করবেন না। এখানে কিছুটা জল রয়েছে, তাই আপনাকে কি মানে borax এর মধ্যে জলের উপাদান রয়েছে, তাই আপনাকে কি করতে হবে, borax টা প্রথমে হচ্ছে আগুনে গরম করে নিতে হবে। করলে কি হবে, ওর জলটা উবে যাবে এবং জলটা উবে গেলে কি হবে, কিছু প্রথমে একটু চিপচিপে থাকবে, তারপরে ওটা কিন্তু একদম পাউডার ফর্মে চলে আসবে সঠিকভাবে গরম করলে। আচ্ছা, কতখানি গরম ব্যবহার করতে পারেন? আমি এই টাইমে অন্তত বলবো নিয়ন্ত্রিতভাবে আপনি এক লিটার জলে এক গ্রাম করে ব্যবহার করুন, আপনি আলটিমেট ফল পাবেন। আচ্ছা, আর যেই যেই জিনিসগুলো বলার সেগুলো আমি স্প্রে করতে করতে বলছি। প্রথমত দেখাই যে আমি কোন কোন গাছে আমি ইউজ করব। গাছগুলো, এই গাছগুলো দেখতে পারেন যে এই গাছগুলো তো মিলিবাগের প্রভাবে হচ্ছে পাতা কুকড়ে গেছে। এরকম প্রচুর গাছ রয়েছে, এরকম ছোট বড় অনেক গাছ রয়েছে যেগুলো মিলিবাগের প্রভাবে এদের পাতা কুকড়ে গেছে। এই এই কোঁকড়ানো পাতায় আমি কিন্তু প্রয়োগ করব, কেন না হলে কি হবে ভবিষ্যতে আপনি দেখাতে পারি যে এখানে মিলিবাগ এসেছিল, মিলিবাগগুলো চলে গেছে, মরে গেছে, কিন্তু এখন এই অবস্থায় করে রেখে দিয়েছে কিছু গাছ। তো এইটাকে আমি প্রধানত হচ্ছে ঠিক করার জন্যই আজকে আমি borax এর ব্যবহার করছি। ওয়েদারটা ঠান্ডা, তো চলুন আমি borax এর ব্যবহার করছি এবং সঙ্গে সঙ্গে আরও কয়েকটি পয়েন্ট আপনাদের বলছি যাতে আপনারা borax ব্যবহারে আলটিমেট ফল পান। মোটামুটি আমি একটা গুঁড়ো করেছি গরম করে। তো এই যে গাছগুলো যেখানে হচ্ছে এফেক্টেড হয়েছে সেই গাছগুলোতে আমি আজকে এটাকে দেবো। মোটামুটি এটা আমাকে ষোলো লিটারের একটা স্প্রেয়ার রয়েছে, আমি এখানে ওই মোটামুটি ষোলো গ্রাম কি একটু বেশি হলেও কিছু নেই দেবো, জলে ঘোলার টাইম দেবো। মনে রাখবেন borax কিন্তু কোনো মতেই কোনো ক্ষতিকর বা বিষাক্ত পদার্থ নয়, এটা হচ্ছে আয়ুর্বেদিক একটা অন্যতম ওষুধ। এটা কিন্তু আপনার আয়ুর্বেদিক ওষুধ হিসাবে ব্যবহার হয়। তো কিন্তু গাছের ব্যবহারের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রিত ব্যবহার করতে হবে, যে হুটহাট ব্যবহার করার দরকার নেই। আর borax এর সঙ্গে আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি চাইলে যেগুলো হচ্ছে কন্ট্যাক্ট যে কোনো কীটনাশক আছে, নিম তেল বা যেগুলো কন্ট্যাক্ট কোনো সিস্টেমেটিক না, সেই সেইগুলো কিন্তু borax স্প্রের সময় ব্যবহার করতে পারেন কীটনাশককে আরও ভালো ফল পাওয়ার জন্য। তো মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি গ্রামও হতে পারে দিয়ে দিয়েছি, একটু আধটু বেশি হলে কোনো ক্ষতি নেই। ওয়েদারও ঠিক আছে, খুব গরম নেই। তো এইটাকে আমি এবার স্প্রে করবো, একটু টাইম দেবো, একটু ঘুলে নিক, তারপর আমি স্প্রে করবো। তো আমি মোটামুটি দিয়ে দিয়েছি। তো এর সঙ্গে আমি একটুখানি নিম তেল দিয়ে দেবো। আমার এই জলটা এই জলই রয়েছে এখানে, গুলছে একটু রয়েছে এখনো দানা।
তো আমি একটুখানি নিম তেল দিয়ে দেবো, এই দশ এম এল এর মতন আমার কাছে আছে, সেটা আমি দিয়ে দিলাম। তো এই এটাকে একটু কীটনাশক হিসাবে একটু এফেক্টিভ করার এফেক্টিভ করার জন্য, বাদ বাকি যা আছে ঠিক আছে। এবার আমি স্প্রে করব, এরকমভাবে পাতায় স্প্রে করব। মনে রাখবেন পার লিটারে এক গ্রাম borax দেবেন এবং এটা মাসে নয়, দু মাসে একবার দিতে পারেন। অত্যাধিক দিলে গাছ পুড়েও যেতে পারে, তার কারণ হচ্ছে borax নিজেও খুব গরম। তাছাড়াও এর একটা অ্যালকালাইন চরিত্র রয়েছে, ক্যারেক্টার রয়েছে। বাদ বাকি এর থেকে সস্তার কীটনাশক, এটা ফাঙ্গিসাইডেরও কাজ করে, আপনি খুব কমই পাবেন। বোরন আছে, কিন্তু এটা নিয়ন্ত্রিত ব্যবহার করতে হবে, যে আপনি একদম হুটহাট ব্যবহার করবেন তা না। তো আজকে এইটুকুনি, আমি স্প্রেটা করে নিই সব গাছে। বাকি যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন বা হোয়াটসঅ্যাপে করতে পারেন। কিন্তু একবার মনে এই কথাটা বারবার মনে রাখবেন যে borax ব্যবহারের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে সব সময় মানে অতিরিক্ত আপনাকে ব্যবহার করলে চলবে না, বুঝে শুনে দু মাসে একবার পার লিটার জলে এক গ্রাম করে, অনেকে বলবে পাঁচ গ্রাম দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলবো এক গ্রাম করেই দেবেন, স্প্রে করবেন। এতে কীটনাশকেরও কাজ করবে, সামান্য কিছু ফাঙ্গিসাইডেরও কাজ করবে। তার সঙ্গে যেটা করবে, এটা বোরনের টোয়েন্টি পার্সেন্ট বোরন আছে, তার ফলে আপনার পাতা ফুল কুড়ি ঝরা এবং শিকড়ের বিকাশও করবে, এবং যেটা করবে সেটা হচ্ছে গিয়ে আপনার পাতা যে কুঁকড়ে গেছে সেটাকে প্রতিরোধ করবে। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।